হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। এখন আপাতত দুটি ওটিটি প্ল্যাটফর্মে তুফান একদম তুফানি ঝড় তুলে দিয়েছে, আমরা জানি এমনটাই হবে, আমরা আশা রেখেই ছিলাম। কিন্তু এই যে তুফানি ঝড় চলতে চলতে বরবাদের এত বড় বড় এক্সক্লুসিভ আপডেটগুলো আসছে, সেগুলো যদি তোমাদেরকে না জানাই তাহলে ব্যাপারটা কেমন একটা অসম্পূর্ণ থেকে যায়, তাই না? বরবাদ সিনেমাটা নিয়ে প্রচুর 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 আশা, এমনটা বলা হচ্ছে বা এমনটা জানতে পারা যাচ্ছে যে দুই বাংলায় এত বড় গ্র্যান্ডারের ছবি এর আগে হয়নি। কি আমরা তুফান দেখেছি, তুফানের থেকেও ভয়ঙ্কর কিছু আমরা দেখতে চলেছি বরবাদ সিনেমায়। বন্ধুরা, এখন দুটো বিষয় নিয়ে মূলত কথা বলবো। প্রথমত আমি ক্রেডিট দিতে চাই MHP এন্টারটেনমেন্টের মেহেদি হাসান পিয়াল দাদাকে। পিয়াল দাদার একটি ভিডিও দেখলাম এবং অবশ্যই তিনি অনেক সিনিয়র একজন মানুষ, তার সঙ্গে অনেক অনেক কলাকুশলীদের যোগাযোগ থাকবে এবং তিনি প্রচুর আপডেটস কালেক্ট করতে পারেন। আমি যে যে আপডেটসগুলো কালেক্ট করতে পেরেছিলাম জাস্ট দুদিন আগে তোমাদেরকে এক্সক্লুসিভ ভিডিওর মাধ্যমে জানিয়ে দিয়েছিলাম যে ছখানা বিগেস্ট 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 আপডেট বরবাদ নিয়ে। তো এখন আরও নতুন কিছু তথ্য বা এক্সক্লুসিভ আপডেটস কিন্তু উঠে আসছে। প্রথমে যে বিষয়টা উঠে আসছে, বরবাদ সিনেমার বাজেট। পিয়াল দাদা তিনি তার ভিডিওতে বলছেন যে অলরেডি নাকি যেরকমভাবে প্ল্যান প্রোগ্রামিং করা হয়েছে তাতে করে অলরেডি নাকি এই ছবির বাজেট হয়ে গেছে 15 কোটি টাকা। আমি আবার রিপিট করি, এই ছবির বাজেট নাকি হয়ে গেছে 15 কোটি টাকা। এখনো পর্যন্ত বেশ কিছু কাজ বাকি, সর্বশেষে গিয়ে হয়তো দেখা যাবে এই ছবির বাজেট গিয়ে দাঁড়ালো 20 কোটি টাকা, যেটা একটা হিউজ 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 বাজেট। এবং এতটা বাজেট হওয়ার অন্যতম একটা বড় কারণ হচ্ছে এর গ্র্যান্ডার, এর এতটা বিগ স্কেল, পুরো পুরো মানে প্রচন্ড কস্টলি জিনিসপত্র নিয়ে শুটিং করা হবে। আমি এখান থেকেই একটা বিষয় তোমাদেরকে জানাতে চাই বন্ধুরা, তোমরা ভাবো তো আমরা যদি বরবাদ সিনেমায় এরকম একটা সিন দেখতে পাই যে সাকিব ভাইয়া তিনি ল্যাম্বরগিনি ড্রাইভ করছেন বা রোলস রয়েস ড্রাইভ করছেন, যদি এইরকম সিন আমরা বড় পর্দায় দেখতে পাই, ইয়েস তোমরা একদম ঠিক শুনছো, কোটি কোটি টাকার গাড়ি দিয়ে শুট হবে বরবাদ সিনেমা, এমনটাই জানতে পারা যাচ্ছে। যেখানে ল্যাম্বরগিনির মতন অত অত ব্যয়বহুল গাড়ি থাকছে, যেখানে থাকতে পারে রোলস রয়েসের মতন গাড়ি, বা এইরকম সমপরিমাণ এতটা ব্যয়বহুল অর্থ দিয়ে কেনা টাকার গাড়ি থাকবে বরবাদ সিনেমায়। দেখো, এই গাড়িগুলো তো কিনে ইউজ করা হয় না, যাদের থেকে গাড়িগুলো নেওয়া হয় তাদেরকে কিন্তু সিকিউরিটি দিতে হয় ডেফিনেটলি, এটা নিশ্চয়ই তোমরা জানবে। কেননা একটা শুটিংয়ে একটা গাড়ি নেওয়া মানে সেই গাড়িটার কিছু ক্ষয়ক্ষতি হতেই পারে, হতেই পারে। যদি কোনো রকম ক্ষয়ক্ষতি হয় সেক্ষেত্রে কিন্তু টিমকে আবার একটি নতুন গাড়ি কিনে দিতে হবে অথবা সেই গাড়ির গোটা মূল্য ধরে দিতে হবে। এরকম কথাবার্তা নিয়েই কিন্তু তবে এত ব্যয়বহুল গাড়িগুলো দেওয়া হয়। সো তোমরা বুঝতে পারছো যে যদি ল্যাম্বরগিনি রোলস রয়েসের মতন গাড়ি বরবাদ সিনেমায় ইউজ হয়, তাহলে এখান থেকেই তো আমরা বুঝতে পারছি এটা কত বড় গ্র্যান্ডারের ফিল্ম ভাই, বিশাল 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 বাজেটের ফিল্ম। সো আমরা এই ছবিটাকে নিয়ে ভীষণ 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 এক্সাইটেড এবং এই ছবিটা টেকনিক্যালি প্রচণ্ড স্ট্রং হতে চলেছে। আমি বরবাদের আরও একটা এক্সক্লুসিভ ভিডিও নিয়ে কিছুক্ষণের মধ্যেই আসবো, সেখানে তোমাদেরকে আরও কিছু অজানা তথ্য জানাবো এই ছবিটা নিয়ে, যেগুলো শুনলে তোমাদের মাথাটি ভড়কে যাবে, জাস্ট ভড়কে যাবে। তোমরা এই লেভেলের ভায়োলেশন, এই লেভেলের ব্রুটালিটি এর আগে দেখোনি, কোনো বাংলা সিনেমায় দেখোনি, যা বরবাদে থাকতে চলেছে। ভয়ঙ্কর লেভেলের ভায়োলেশন, ভয়ঙ্কর লেভেলের ব্রুটালিটি থাকতে চলেছে, যেটা সাকিবিয়ানরা তোমরা আশা করতে, তোমরা বারবার বলতে যে সাকিব ভাইয়াকে আমরা জোর কদমে একটা এমন সিনে দেখতে চাই যেখানে শাকিব ভাই আর ধুমধুমার মারামারি করবেন এবং সেটা বেশ ব্রুটালিটি দিয়ে ভরা থাকবে। তো সেই ব্যাপারটা হয়তো তোমরা বরবাদ সিনেমায় পেতে চলেছো। জাস্ট আমাদের ওয়েট করতে হবে। আমি হয়তো কেন বলবো, আমার কাছে এরকম খবরও আছে, ভয়ঙ্কর থেকে ভয়ঙ্করতর ভয়ঙ্করতর ভায়োলেন্স থাকতে চলেছে এই ছবিতে। এবারে দেখা যাক, আমি তো অনেক অনেক অনেকটা আশাবাদী এই ছবিটাকে নিয়ে। চলো শেষ করলাম ভিডিওটা। বরবাদের নেক্সট আপডেট নিয়ে খুব তাড়াতাড়ি ভিডিও নিয়ে আসছি। কেমন লাগলো কমেন্ট করে জানিও। তাহলে এখনের জন্য টাটা।